আমরা মেয়ে মানুষ বলে কথা, কাশফুল, সরিষা ফুল যখন ফুটে তখনই আমরা সব মেয়েরা চলে যাই ছবি তোলার জন্য বা ভিডিও মেক করার জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, আমি নওশীন। Welcome সবাইকে আমার নিউ একটা ভিডিওতে। আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আগে অনেক ভালো লাগতো, আর আমি আসলে ফুল অনেক পছন্দ, যে কোনো ফুল দেখলেই না আমার মন ভালো হয়ে যায়। মানে ঘাস ফুল হোক, তারপর হচ্ছে যে কোনো ফুল, ফুল আমার খুব বেশি পছন্দ আর মন ভালো হয়ে যায়। ফুলের মতো আমাদের মানুষের জীবন, তাই না? ফুল দেখতে যেমন সুন্দরভাবে ফুটে, কিছুদিন পরে আবার ঝরে যায়। আমরা মানুষরাও ওরকম ফুলের মতো, মানে কখন ঝরে যাব কেউই জানি না। আমাদের এই ছোট্ট জীবনে অনেক কিছুই হয়ে যায়, তারপরে হচ্ছে সব কিছু মেনে নিয়ে ভালো থাকতে হয়, ভালো থাকার চেষ্টা করতে হয়। এই যে দেখেন আমি একটু নাচানাচি লাফালাফি করতেছি, যখন একটু হাসতেছি তখন সবার অনেক রকমের অনেক মন্তব্য থাকে। আসলে এই দুনিয়াতে খারাপ সময় না আসলে না আপনি এই দুনিয়ার মানুষ চিনতে পারবেন না, এই দুনিয়াটা চিনতে পারবেন না, এটাই বাস্তব কথা। তো আমি আর আমার ছোট বোন মিলে ভিডিও মেক করতেছিলাম, ছবি তোলার জন্য গেলাম। কাশ আর কাশফুল দেখে তো মন ভালো হয়ে গেল, কারণ কাশফুল দেখতে সাদা, আর এই সাদা কাশফুলটাও একটা সময় থাকে না। তো যাই হোক, এদিক দিয়ে আমার ছোট বোন আমাকে হাসানোর জন্য সব সময় চেষ্টা করে যে আমি কি করলে হাসি খুশিভাবে থাকবো। তো কাশফুল এনে অনেকভাবেই দিচ্ছিল, আর আমি কাশফুল তুলতে গেছিলাম। কাশফুল আসলে হাত দিয়ে তোলা যায় না, যে সকল আপুরা আসলে কাশফুল বা কাশবাগানে যান অবশ্যই হাতে করে কাটার জন্য একটা কাঁচি বা কোনো কিছু নিয়ে যাবেন, তা না হলে হাত কেটে যাবে। তো আমি কয়েকটা কাশফুল তুললাম যে আমার বোনকে দিব, পরে বললাম যে না, ওকে একদমই দিব না। ও ভাবছে যে আপু হয়তো বা ভালোবেসে নিয়ে আসছে কাশফুল, মানে আমার হাতে দিবে। তো আমি ওর হাতে না দিয়ে চলে গেলাম কালোই গরুটার কাছে, গরুটাকে কাশফুল খাওয়ানোর চেষ্টা করতেছিলাম। কারণ একটা মামা, মুরব্বী মামা, উনি বলছে কাশফুল নাকি গরুতেও খায়, এখন নাকি কাশফুল থাকে না। কয়েকটা জায়গা আমরা দেখছি ওখানে কাশফুল ছিল না, সত্যিই গরুতে খেয়ে ফেলে। তো যাই হোক, কাশফুল থেকে একটুখানি ভিডিও করে দেন ওখান থেকে চলে আসলাম। অনেকদিন পর হচ্ছে নদীর পাড়ে ঘুরতে গেলাম, অনেক দূর থেকে আসলাম, অনেকদিন পর মনে হলো স্মৃতির একটা শহর ঘুরতেছি। তো কিছুক্ষণ নদীর পাড়ে নৌকা নিয়ে ঘুরতেছিলাম, একটু চালতার আচার খেলাম ঝাল করে। আচার খাওয়ার পরে এদিক দিয়ে সূর্যটা দেখা যাচ্ছে এত সুন্দর। পরে চলে গেলাম মুড়ি ভর্তা খাওয়ার জন্য। মুড়ি ভর্তা খাবো না আমি, ফুচকা পেলে যে খাবো না তা তো হয় না, আর চা তো খেতেই হবে। তো এখানে ভাইয়াটা এত সুন্দর করে মুড়ি ভর্তা করতেছিল, অনেক মজা ছিল মুড়ি ভর্তাটা। অনেক কাঁচামরিচ, পেঁয়াজ, তারপর হচ্ছে চিকেন, অনেক কিছু দিয়েই ভর্তাটা করে, খুব ভাল লাগে খেতে। নিজের ভালো লাগার কাজগুলো, পছন্দের কাজগুলো নিজেই করি, কি আর করার, বেঁচে আছি, আল্লাহ বাঁচায় রাখছেন। অনেকে বলেন যে আপনি কেন দুনিয়া থেকে বিদায় হন না, দেখেন সময় যখন হবে আল্লাহ তখন আমাকে নিয়ে যাবে। তো বেঁচে আছি, আল্লাহ যতদিন হায়াত রাখছে ততদিন বেঁচেই থাকবো।
তো এই ছিল মুড়ি ভর্তা। মুড়ি ভর্তাটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আর চা, চাটা তো কি বলবো, আমার কাছে খুব পছন্দের চা। তো যাই হোক, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমার জন্য সবাই দোয়া করবেন, আপনাদের জন্য আমি দোয়া করি অনেক অনেক বেশি ভালো থাকেন। আর কে কে আছেন আমার মতো কাশফুল বা যে কোনো ফুল পছন্দ করেন, কমেন্ট করে কিন্তু জানাবেন। সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে।